Welcome to New Market, sorry welcome to Darjeeling Mall. ওইদিকে ট্রেন আসছে, নোগেট লেভেল ক্রসিং। বন্ধুরা গোটা দার্জিলিংটা দেখা যাচ্ছে। হ্যালো করে দাও। এটা হচ্ছে গিয়ে স্যান্ডওয়াচ, ভালো টেস্ট, দারুণ টেস্ট। পুরো গড়িয়াহাট মার্কেট পুজোর সময় তেলে ভাজা নানের মতো, তবে চাটনিটা সেই চাটনি। থুকপাটা আমার যতদূর মনে হলো। বন্ধুরা আপাতত আমি পৌঁছে গেছি পোখরেবং। পোখরেবং থেকে আমরা সুখিয়া পোখরির গাড়ি ধরবো। সুখিয়া পোখরি বড় জায়গা, সুখিয়া পোখরি থেকে দার্জিলিং যাওয়া যায়, লেপচা জগৎ যাওয়া যায়। আপনি পশুপতি মার্কেট আসতে পারেন সুখিয়া পোখরি থেকে। আর সুখিয়া পোখরি থেকে অবশ্যই সান্দাকফু থেকে যাওয়া যায়, মানেভঞ্জন হয়ে সান্দাকফু। বন্ধুরা আমরা রওনা হয়ে গেলাম পোখরেবং থেকে সুখিয়া পোখরির উদ্দেশ্যে। সুখিয়া পোখরি সম্বন্ধে বললাম আপনাদের, সুখিয়া পোখরি থেকে কোথায় কোথায় যাওয়া হয়। চলুন সুখিয়া পোখরির দিকে যেতে যেতে দেখা হচ্ছে আরো অনেক কিছু। রাস্তায় যা যা পড়বে, রাস্তায় যা যা এরিয়া পড়বে, এলাকা পড়বে, সেই এলাকাগুলো আপনাদের সঙ্গে আমি নিশ্চয়ই ভাগ করে নেব। আমরা পোখরেবং থেকে রওনা হয়েছি এগারোটা চল্লিশে, পোখরেবংয়ে পৌঁছেছি এগারোটা পঁচিশ নাগাদ। তো এগারোটা চল্লিশে রওনা হয়ে কতক্ষণে সুখিয়া যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই আমরা দেখে নেব। বন্ধুরা আমরা সুখিয়া পোখরি চলে এসেছি, দার্জিলিংয়ের গাড়ি পেয়ে যাচ্ছি। আমরা দার্জিলিংয়ের শেয়ার গাড়ি পেয়ে গেছি, ওইখানটায় নামিয়ে দেবে। এই যে রিয়েলমি স্টোর ফোর দেখছেন, এইখান থেকে আপনারা দার্জিলিংয়ের গাড়ি পেয়ে যাবেন। আমি দার্জিলিংয়ের গাড়িতে উঠছি, রিকোয়েস্ট করলাম, সাইডের সিটটা পেয়ে গেছি।
सानो सानो छ अर्को।
हम लोग पतला है,
पतला हो।
मेरा जैसा पांच आदमी हो जाएगा। इंडिया में आबादी ज़्यादा है ना, इसीलिए हम लोग पतला हो गया। सब लोग एक साथ मिलके इंडिया में रह सके, इसीलिए মজা করলাম। যাই হোক, এবার আমরা বেরোবো দার্জিলিংয়ের পথে। যাওয়ার সময় আমরা লেপচা জগৎ হয়ে যাব। আমরা সুখিয়া পোখরি পৌঁছেছি বারোটা আটে, আর সুখিয়া পোখরি থেকে রওনা হলাম বারোটা চোদ্দো। ছ মিনিটের মধ্যে দার্জিলিং যাওয়ার শেয়ার গাড়ি কিন্তু পেয়ে গেছি। আর এটা যাবে দার্জিলিং চক বাজারে, চৌরাস্তা যাবে না। চৌরাস্তা মানে হচ্ছে গিয়ে ম্যাল রোড যাওয়ার যে রাস্তাটা রয়েছে ক্লক টাওয়ারের সামনে, সেটা হচ্ছে কি চৌরাস্তা। তার নিচে যে বাস স্ট্যান্ডটা রয়েছে, যেখান থেকে বাস বা শেয়ার গাড়ি পাওয়া যায়, সেটা হচ্ছে গিয়ে চকবাজার। বন্ধুরা লেপচা জগতের ভিড় দেখ, লম্বা ছুটি পেয়ে সব চলে এসছে। আর একটা গল্প হচ্ছে গিয়ে দীঘাতে কিছু রাস্তা বন্ধ রয়েছে, সঙ্গে ছুটি, আর কে ছাড়েনি, সব চলে এসছে লেপচা জগৎ। বন্ধুরা আমরা চলে এসেছি লেপচা জগতের পাইন ফরেস্টের কাছে, একদম লেপচা জগতে চলে এসেছি। এই হচ্ছে গিয়ে লেপচা জগতের পাইন ফরেস্ট। প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে, সব গাড়ি কিন্তু পার্ক হয়ে রয়েছে। দূরে দেখা যাচ্ছে দার্জিলিং, আমরা ওখানে যাব।
বন্ধুরা, আমরা চলে এসেছি ঘুম স্টেশনের কাছে। একটা দুটো টয় ট্রেন দেখা যাবে আশা করছি। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘুম স্টেশন দেখা যাচ্ছে, ঘুম স্টেশন। ওই পাশে যে গাড়িগুলো আসছে ওইগুলো আসছে কার্শিয়াংয়ের দিক থেকে, আর আমরা মিরিকের দিক থেকে যাচ্ছি। আমাদের গাড়ি বাঁ দিকে বেঁকবে, সোজা মিরিক, আমাদের গাড়ি এই বাঁ দিকে টার্ন নিচ্ছে। ওই রাস্তা দিয়ে আমরা এলাম। আর এইটা হচ্ছে কি ঘুম স্টেশন। প্রি ওয়েডিং শুট চলছে খুব সম্ভবত, আবার পোস্ট ওয়েডিংও হতে পারে, আবার নন ওয়েডিংও হতে পারে। কাজকর্ম চলছে, বেশ জ্যাম চারদিকে। এই রাস্তাটা জ্যামই হয়। পাশ দিয়ে টয় ট্রেনের লাইন, এই লাইনটা গেছে দার্জিলিং স্টেশন অবধি। আর দার্জিলিং স্টেশনে কিন্তু এই টয় ট্রেনের লাইনে শেষ স্টেশন। ওইদিকে ট্রেন আসছে, ওই যে দূরে ট্রেন যাচ্ছে। লেভেল ক্রসিং এর জন্য জ্যাম, যদিও লেভেল ক্রসিং এর কোনো গেট নেই, নো গেট লেভেল ক্রসিং। এই হচ্ছে গিয়ে ঘুম মনেস্ট্রি। এই যে দেখছেন পতাকা, এটা হচ্ছে গিয়ে দার্জিলিং এর আদর্শ পতাকা। বন্ধুরা, গোটা দার্জিলিংটা দেখা যাচ্ছে, দারুণ লাগছে, অসাধারণ লাগছে গোটা দার্জিলিংটাকে দেখে। বন্ধুরা, আমরা পেরোচ্ছি Darjeeling station. Darjeeling Himalayan railway আঠেরোশো একাশি সালে চালু হয়েছিল। Toy train for cattle. সোজা রাস্তাটা চলে গেছে চৌমাথা, আর আমরা বাঁদিকে চলে এলাম। বাঁদিকের রাস্তাটা যাচ্ছে চকবাজারের দিকে, আর এই রাস্তায় ফুটপাত আছে, ওয়ান ওয়ে দিয়ে যাচ্ছি আমরা চকবাজারের দিকে। বন্ধুরা, আমরা চকবাজারের আগে নেমে পড়েছি গাড়ি থেকে, আর এখন হেঁটে যাচ্ছি চৌরাস্তার দিকে। চৌরাস্তা থেকে ডান দিকের যে রাস্তাটা উঠে গেছে ওটা সোজা চলে গেছে ম্যালের দিকে। চকবাজার থেকে মিনিট কুড়ি হাঁটতেই পৌঁছে গেলাম আমাদের নির্ধারিত হোটেল, হোটেল শেরপায়। শেরপা মনেস্টারির পাশেই এই হোটেল। ঠান্ডা, আচ্ছা, গরম জল, ঠিক আছে। চকবাজারে ছিল চড়বড়ে রোদ্দুর, আর গ্লেনারিসের পাশ দিয়ে যখন হাঁটছি তখন শুরু হয়ে গেল বৃষ্টি। হোটেলের রুম সম্বন্ধে ভিডিও আমি আগের পর্বে শেয়ার করে দিয়েছি।
বন্ধুরা, আপাতত খেতে বসে গেছি। শুক্তো আছে আমি খেয়াল করিনি, নইলে শুক্তো দিয়ে শুরু করতাম। যাই হোক, ডাল দিয়ে ভাত মেখেছি। এদিকে রয়েছে বাঁধাকপি, বাঁধাকপিটা খেয়ে বলছি কেমন। ডাল দিয়ে ভাত মেখে নিয়েছি, আলু ভাজা রয়েছে, অল্প আর কি পোস্ত দানা দেওয়া শুক্তো রয়েছে, এপাশে রয়েছে পেঁয়াজ লঙ্কা আর ডিমের কারি নিয়েছি। এদিকে দেখছেন আলু ভাজা, পোস্ত দেওয়া, ডাল দিয়ে ভাত মেখে নিয়েছি, শুক্তো, বাঁধাকপি। খেয়ে বলছি যে হোটেলের ইনহাউস খাবার কেমন। বাঁধাকপি দারুণ টেস্ট, বেশ মশলাদার টেস্ট, দারুণ লাগছে খেতে। পেঁয়াজ নিয়ে নিলাম সঙ্গে, লঙ্কা দিয়ে দেখছি কেমন লাগে। মাছের মাথা দিয়ে বাঁধাকপি বেশ ভালো টেস্ট, বেশ ভালো হয়েছে শুক্তোটা। কিন্তু টিপিক্যাল শুক্তোর যে স্বাদ সেটা কিন্তু নেই, রাঁধুনি মিসিং, কিন্তু খেতে দারুণ লাগে।
বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, সেই জন্য বাইরে না বেরিয়ে জানালার ধারে এসে দূরে পাহাড়গুলোর ওপরে মেঘের টুকরোগুলোর খেলাটা দেখতে আরম্ভ করলাম। এটা কিন্তু দেখতে আমার বেশ সুন্দর লাগে। আসলে ভিউ রুম নিয়ে তারপর সাইট সিইং করতে বেরিয়ে যাওয়া এরকম টাইপের মানুষ আমি নই। ভিউ রুমে বসে কখনো মেঘেদের খেলা, কখনো বা কাঞ্চনজঙ্ঘা, কখনো বা সূর্যের সঙ্গে মেঘেদের লুকোচুরি খেলা, এগুলো দেখতেই আমার বেশ ভালো লাগে। একটু পরেই বাইরে থেকে টকটক শব্দ শুনে দরজাটা খুলে দেখলাম এক ভদ্রলোক এসছেন। আপনারাই দেখে নিন এই ভদ্রলোককে।
এই যে ক্যামেরা হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো, ক্যামেরা হ্যালো করে দাও।
এই যে এই যে ফোন করেছে এখন, কথা বল।
ভদ্রলোক এসছেন আমাদের খোঁজ খবর নিতে।
এই যে এই যে এই যে
এই ফোনে কথা বলবে, কাউকে দিবে না ফোন।
এই যে এখানে হ্যালো করে দাও।
এই যে এই যে এই যে এখানে বলো। হ্যাঁ হ্যালো, এই যে
এই যে এই যে এখানে এখানে এই যে এই যে এখানে দেখা যাচ্ছে, এখানে হ্যালো করে দাও, হ্যালো করে দাও। নেবে
একবার একবার টাটা করে দাও তো দাদু, দাদু একবার টাটা করে দাও।
টাটা। বন্ধুরা, welcome to New Market, sorry welcome to Darjeeling Mall. অবস্থাটা হচ্ছে গিয়ে নিউ মার্কেটের মতো, দেখে নিন।
ম্যাল মনে হচ্ছে না নিউ মার্কেট মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো নিউ মার্কেটই মনে হচ্ছে। যাই হোক, ভালোই লাগছে, প্রচুর মানুষ এখানে, ঠান্ডা হাওয়া আছে, কনকনে ঠান্ডা বলবো না, তবে একটা শিরশিরানি যুক্ত ঠান্ডা হাওয়া আছে। এই যে বন্ধুরা, ম্যাল একটু আগে ফাঁকা ছিল, এখন কিন্তু আবার ক্লাউড ঢুকে পড়লো পুরো। পাঁচটা বাহান্ন বাজে, ক্লাউড ঢুকে এই যে অবস্থা। যেই ক্লাউড ঢুকেছে ব্যাস দলবল নিয়ে সব কিন্তু মেলে হাজির হয়ে গেছে। একটু আগে ওই গ্লেনারিজের হোপের সামনে ছিল প্রচুর ভিড়, ওদিকে যায়নি। যেই ক্লাউড ঢুকলো সব কিন্তু চলে এলো মেলে। এই হচ্ছে কি ব্যাপার, এই হচ্ছে ঘটনা। যাই হোক, ভালোই লাগছে বেশ। এই যে দুটো গাছ দেখছেন, পুরো কিন্তু ক্লাউডে ঢাকা পড়ে গেছে। বন্ধুরা, আপাতত আছি গোল্ডেন টিপসের সামনে, চা খাবো গোল্ডেন টিপসে, দেখা যাক কেমন খেতে। এই গোল্ডেন টিপসের ভেতরটা বেশ সুন্দরভাবে সাজানো। বন্ধুরা, গোল্ডেন টি থেকে চা এসে গেছে, ঠিক আছে। চায়ের নিয়মটা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন, এটা হচ্ছে গিয়ে স্যান্ড ওয়াশ। চা দেওয়ার সঙ্গে সঙ্গে এই স্যান্ড ওয়াশটাকে উল্টে দেবে। দেখুন বালিটা কিন্তু ওপর থেকে নিচে পড়ছে। যতক্ষণ বালি পড়বে ততক্ষণ কিন্তু চায়ের এই যে জারটা রয়েছে, এই জারটায় কিন্তু হাত দেওয়া চলবে না। চায়ের পাতাটা কিন্তু এই জারটার মধ্যে প্রসেসড হবে। প্রসেসড হওয়ার পর এই যে বালিটা পড়ে যাচ্ছে, এই দেখুন বালিটা পড়ছে। বালিটা যখন পুরো পড়ে যাবে তারপর এইটা হচ্ছে কি ছাঁকনি, ছাঁকনিটাকে উপরে রেখে তারপর এই যে পেয়ালাটা রয়েছে, এই পেয়ালা থেকে চাটা এই ছাঁকনির উপর ঢালতে হবে। ঢালার পর এই যে আমাদের চাটা নিচে এসছে, পুরোপুরি গোল্ডেন কালারের চা এসছে। কিন্তু চাটা খেয়ে দেখি কেমন, ভালো টেস্ট। এতে কিন্তু কোনো চিনি মেশানো নেই। এইটা হচ্ছে যে সুগারের স্যাশে, আপনার যতটা সুগার লাগবে এই চায়ের মধ্যে মিশিয়ে নিতে পারেন। আমি চাটা টেস্ট করলাম, ভালোই লাগলো। সুগার ছাড়া বা চিনি ছাড়া খারাপ লাগছে না। আমি একবার সুগার দিয়ে দেখবো কেমন লাগে। আচ্ছা, আমরা যে চিনিটা খাই সেই চিনি কিন্তু এখানে নেই, মানে কেলাস চিনি যেটা আর কি আমরা নর্মালি যেটা ইউজ করি সেটা কেলাস থাকে চিনি, সুগার কেলাস। এখানে কিন্তু পুরো ডাস্ট করা রয়েছে। আমি এখানে হাফ চিনি দিয়ে নিলাম, স্পুন মিক্স করে নিলাম চিনিটাকে চায়ের সঙ্গে। এবার চিনি দিয়ে দেখি কেমন লাগে চাটা।
হুম, অন্যরকম লাগছে, আর একটু চিনি লাগবে। একটা দিলে কিন্তু ভালো টেস্ট আসছে, দারুণ টেস্ট, অসাধারণ টেস্ট। ব্ল্যাক টি যেহেতু, সেহেতু এখানে কিন্তু কোনো স্মেল নেই, কিন্তু লিকারটা কিন্তু বেশ কড়া, বেশ কড়া। কালার গোল্ডেন কালার হলেও লিকারটা বেশ কড়া, অসাধারণ। Costly obviously. Golden টিপসে এসে আপনারা অবশ্যই চাটা টেস্ট করে যাবেন। ছটা আঠাশ, এখন বাজে ছটা আঠাশ, সাড়ে ছটাই ধরুন। মোটামুটি নিউ মার্কেট ফরমেশনে চলে এসছে Darjeeling Mall. আজকের তারিখ হচ্ছে গিয়ে তেরোই এপ্রিল, কালকে বি আর আম্বেদকরের জন্মদিন, ভারতের সংবিধানের রচয়িতা। কাল বাদ পরশু পয়লা বৈশাখ। এই দেখুন বন্ধুরা, দার্জিলিং চৌমাথা থেকে ম্যালে আসার যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার কি অবস্থা, পুরো গড়িয়াহাট মার্কেট পুজোর সময়। গান্ধী রোড থেকে ম্যালে আসার রাস্তাটা পুরো গড়িয়াহাট মার্কেট হয়ে গেছে। পুজোর তিন চার দিন আগে যে অবস্থা হয় সেই পরিস্থিতি তৈরি হয়েছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, এই হচ্ছে গিয়ে দার্জিলিং এর আইকনিক ক্লক টাওয়ার। এখন খুব সুন্দর করে সাজিয়েছে। আগে কিন্তু এই ক্লক টাওয়ার এত সুন্দর করে এত রঙিন আলো দিয়ে সাজানো ছিল না, এখন সাজানো হয়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। ক্লক টাওয়ারের ঠিক নিচে কিন্তু একটা ফুড মার্ট রয়েছে, প্রচুর রকমের দোকান রয়েছে, অনেকগুলো দোকান, প্রচুর কিছু পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আপাতত টিকবাসে দাঁড়িয়ে রয়েছি, বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, তার মধ্যে কিছু খাবার অর্ডার করেছি, দেখা যাক। দেখুন পুরো লাইন পড়েছে, আমিও লাইনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, এক নম্বরে এসেছি, খাবার অর্ডার করেছি, দেখা যাক কতক্ষণে খাবার পাই, কতক্ষণে বসতে পারি, সেটা হচ্ছে গিয়ে প্রথম কথা। বন্ধুরা, আপাতত একটা টেবিলে বসেছি, আমি অর্ডার প্লেস করে দিয়েছি কি কি খাবো, খাবারগুলো এলে দেখাচ্ছি কি কি খাচ্ছি। বন্ধুরা, আপাতত চিকেন থুকপা এসছে, আর এসছে চিকেন বাও। এইটা হচ্ছে গিয়ে চিকেন থুকপা, আর এইটা হচ্ছে গিয়ে চিকেন বাও। জীবনে কোনোদিন খাইনি, খেয়ে দেখতে হবে কেমন। এইটা হচ্ছে গিয়ে চিকেন বাও, তেলে ভাজা নানের মতো, তার ভেতরে চিকেনের স্টাফিং করা রয়েছে, এছাড়া চিজ রয়েছে কিন্তু। হুম, চিজ খেয়ে দেখি কেমন।
হুম, খারাপ না। পেপার ন্যাপকিন নিয়ে নিলাম একটা, অনেকটা নানের মতো আর কি। তার মধ্যে চিকেন রয়েছে, চিকেনটা হচ্ছে গিয়ে রোস্টেড চিকেন। এখানে হয়তো আগুনে পোড়ায়নি, এখানে হয়তো ইলেকট্রিক যে ইয়ে রয়েছে, হিটার রয়েছে, ইলেকট্রিক হিটারের মাধ্যমে এটা আর কি প্রসেস করেছে। কিন্তু এটা যদি ওই কাঠকয়লার আগুনে বা কাঠে পোড়াতো আরো দারুণ লাগতো। যে স্মোকি ভাবটা যে রয়েছে, স্মোকি ভাবটা মিসিং, বা টেস্ট খুব সুন্দর হয়েছে। সব আছে, ওই স্মোকি ভাবটা নেই, কাঠকয়লার যে মানে স্মেলটা, সেই ব্যাপারটা নেই। বাকি সব কিছু দারুণ হয়েছে। স্যালাড হিসেবে বাঁধাকপি আর ক্যারট বা মানে গাজর দিয়েছে আর কি। আমাদের মোমো চলে এসছে, চিকেন মোমো আট পিস থাকে। এ হচ্ছে কি মোমো, আর এ পাশে চাটনি, চিকেন মোমো। চিকেন মোমো আর চাটনিটা খেয়ে দেখে নি কেমন লাগছে। ভালো টেস্ট, যে তেলটা দিয়েছে তেলের স্মেলটা আছে, কিন্তু আরও একটা স্মেল আসছে, কি দিয়েছে কিসের স্মেল আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু খারাপ লাগছে না, ভালো লাগছে। তবে চাটনিটা সেই চাটনি, পিওর দার্জিলিং লঙ্কা যেটা রয়েছে, সেই দার্জিলিং লঙ্কার চাটনি মুখে দিলে কিন্তু একদম তেড়ে ঝাল, কিন্তু ঝালটা ওই এক থেকে দেড় মিনিটের পর কমে যায়। বেশ ভালো লাগছে। এরপর থুকপাটা খাই, কেমন খেতে দেখছি। থুকপাটা কেমন খেতে আমিও জানি না, প্রথমবার খাচ্ছি। লবণ লাগবে। থুকপাটা কি জিনিস আমিও এক্স্যাক্টলি জানি না, তো আমি জেনে আপনাদের জানিয়ে দিচ্ছি। থুকপাটা আমার যতদূর মনে হলো যে চাউমিন যখন সেদ্ধ করা হয় তখন তার সঙ্গে বাকি যে ইনগ্রেডিয়েন্টসগুলো থাকে, বিভিন্ন ভেজিটেবল, তারপর হচ্ছে গিয়ে চিকেন, তারপর হচ্ছে গিয়ে এগ, ফ্রাইড এগ, এগুলো সব ওই সেদ্ধ করার সময় দিয়ে দেয়, ব্যাস তারপর আর প্রসেস করে না। খারাপ লাগছে না, বেশ ভালো খেতে, এবং খেয়ে যেটা মনে হলো হেলদি খাবার।
তিব্বতী থুকপা একটি ঐতিহ্যবাহী তিব্বতীয় নুডলস স্যুপ, যা মূলত তিব্বতে আবিষ্কৃত হয়ে নেপাল, ভুটান ও ভারতের লাদাখ, সিকিম ও উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলে খুব জনপ্রিয়। স্যুপের ঝোল সাধারণত মাংস যেমন মুরগি, গরু বা ইয়াক এবং সবজি বা দুটো একসঙ্গে মিশিয়ে এই সুস্বাদু পুষ্টিকর খাবার তৈরি হয়। এতে গমের নুডলস ব্যবহার করা হয়। গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, টমেটো, রসুন ইত্যাদি থাকে। এছাড়া এতে মাংস যোগ করা হয়। মশলার মধ্যে থাকে আদা, রসুন, সয়া সস ও কিছু তিব্বতীয় বা স্থানীয় মশলা। তিব্বতীয় থুকপা সাধারণত হালকা ঝাল হয় এবং ভারতীয় বা নেপালি সংস্করণে বেশি ঝাল হতে পারে। আমরা কম ঝাল থুকপা খাচ্ছি কারণ আমরা অথেন্টিক তিব্বতী ফুডের দোকানে ঢুকেছি। এটা সাধারণত গরম গরম পরিবেশন করা হয় এবং পাহাড়ের ঠান্ডায় আদর্শ খাবার।
থুকপা শুধু আমিষ হয় না, নিরামিষ থুকপারও জনপ্রিয়তা ব্যাপক। উত্তর পূর্ব ভারত বা নেপালে ঝাল থুকপা বেশি জনপ্রিয়। আপনারা কে কে থুকপা খেয়েছেন সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর অবশ্যই জানাবেন আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন।
বন্ধুরা খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। ভালোই লাগছে খেতে। বন্ধুরা এই হচ্ছে কি ডেকেবাস রেস্টুরেন্ট, টিবেটান রেস্টুরেন্ট আর কি। টিবেটান খাবার খেতে হলে এই রেস্টুরেন্টে আসতে পারেন। আর এর পাশে রয়েছে কুঙ্গা রেস্টুরেন্ট, ঠিক আছে। এই কুঙ্গা রেস্টুরেন্ট আরও ভালো। মুশকিল হচ্ছে কি এই কুঙ্গা রেস্টুরেন্ট সকাল দশটায় খোলে আর সন্ধ্যেবেলা ছটায় কিন্তু অর্ডার নেওয়া স্টপ করে দেয়। ছটার মধ্যে যারা যারা ঢুকতে পারবেন তাদের অর্ডার নেবে, নিয়ে তারপর যতক্ষণ খাবেন, খাওয়ার পর বন্ধ করে দেবে। আর খাওয়ার অর্ডার কিন্তু এরা নেয় না। বন্ধুরা রাতে যে দার্জিলিং উপত্যকা অঞ্চল, সেই অঞ্চলটা কিন্তু এখান থেকে দারুণ দেখতে লাগছে। আমি জানি না এই যে আমার অ্যাকশন ক্যামেরা রয়েছে, অ্যাকশন ক্যামেরা ঠিক করে জাস্টিফাই করতে পারছে কি না, বাট আমি একটা বি মোডে আর কি, বি মোড ক্যামেরা একটা মোড হয়, বি মোডে আমি একটা ছবি তুলে নিলাম। রাত নটা সতেরো বাজে, ম্যালে বসে আছি। এখনও কিন্তু ম্যালে লোক রয়েছে। আমি রাতের দিকে আর কি ম্যালে বসে থাকি। যখন এইচ এম আইতে স্টুডেন্ট ছিলাম তখন রাতের দিকে ফাঁকা থাকতো, সেই জন্য বসে থাকতাম। ফলে রাতে বসাটাই আর কি অভ্যেস হয়ে গেছে। রাতেই ম্যালকে খুব সুন্দর লাগে। আর এখন আলো টালো দিয়ে দিয়েছে, চারদিক সাজানো, আরও বেশি ভালো লাগছে। সবচেয়ে মজার কথা হচ্ছে গিয়ে মাঝে মাঝে রাতে ফগ হয়, স্পেশালি শীতকালে। অ্যাকচুয়ালি ওটা ফগ নয়, ক্লাউড। তো যাই হোক, তখন কিন্তু ম্যালে বসে থাকতে আরও বেশি ভালো লাগে। শীতের পোশাক পরে তার উপর রেনকোট চাপিয়ে চুপচাপ মাথার টুপিটা সাম মাথা ঢেকে টুপিটা দিয়ে সুন্দরভাবে ম্যালে বসে থাকো, কেউ তোমাকে ডিস্টার্ব করার নেই। মাঝে মাঝে কুকুরগুলো আসবে, একটু ঘেউ ঘেউ করবে, তারপর তোমাকে শুকবে, তোমাকে শুকে বুঝতে পারবে যে তুমি ওদের জন্য কোনো আপদ নাও, নিরাপদ জীব। তারপর ওরা কিন্তু তোমাকে দু চারবার ঘুরে দেখবে। এরকম নয় যে একবার শুকেই ছেড়ে দিল, সেরকম নয়। দু চারবার ঘুরে দেখবে, তারপর চুপচাপ চলে যাবে, কিচ্ছু বলবে না। সুন্দর বসে থাকা যায়। সারা দার্জিলিং ঘুমিয়ে পড়ে। ম্যালে এরকম ক্রাউড থাকে না, কোনো হইচই থাকে না, দারুণ লাগে। তবে হ্যাঁ, একটা সমস্যা আছে, যে সমস্যাটা এই মুহূর্তেও আছে এবং সেই কারণেই লোকজন এখান থেকে কেটে পড়ছে। সেটা কিছুই নয়, সেটা হচ্ছে গিয়ে আইদার সান্দাকফুর দিক থেকে হাওয়া আসবে, আর নইলে হাওয়া সান্দাকফুর দিকে যাবে। যেদিক দিয়েই হাওয়া আসুক বা যাক না কেন, হাওয়াটা কিন্তু প্রচণ্ড কনকনে ঠান্ডা হয়। এই মুহূর্তে সেটাই আমরা বসে বসে অনুভব করছি, কারণ হাত আর পা খোলা, তো সেই কনকনে ঠান্ডাটা অনুভব করছি। এটা আমার খুব ভালো লাগে। তোমাদের মধ্যে কেউ কি এরকম ঠান্ডা হাওয়া খেতে ভালোবাসো ম্যালে বসে? সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। এদিকে ম্যাল রোড, পেছনে মহাকাল মার্কেট।
আর এই দেখছেন রাত্রিবেলা সাড়ে নটা, নটা একত্রিশ বাজে আর কি ম্যালের অবস্থা। বেশ কিছু কিন্তু এখনো লোক রয়েছে। গোল্ডেন টিপসের সামনে আমি NeelSayon, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি খবর পেয়ে যান এবং সেই ভিডিও দেখতে পারেন। বন্ধুদের শেয়ার করবেন, আপনার বক্তব্য কমেন্টে করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো বিদায়।